আপনার অনুমতি ছাড়া কে আপনার প্রোফাইলে ট্যাগ করছে সেটা কি আপনি জানেন? Facebook tagging control না করলে আপনার প্রোফাইল কিন্তু নিরাপদ নয়। এই একটি সেটিংস চালু করলে আপনাকে বাঁচাবে অবাঞ্ছিত ট্যাগ থেকে। আপনার ছবিকে কে ট্যাগ দিবে সিদ্ধান্ত নেবেন আপনি। Facebook profile tagging option জানলে কেউ আর আপনাকে বিরক্ত করবে না। তো চলুন প্রোফাইল ট্যাগিং অপশনটি কিভাবে সাজাতে হয় বা কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। থ্রি লাইন মেনুতে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, স্ক্রল করে নিচের দিকে চলে আসব, প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এখানে ক্লিক করব। তার উপর যে অপশনটা আছে এটা সবসময় অনলি মি করে রাখবো। ব্যাকে চলে আসবো। দ্বিতীয় যে অপশনটা আছে এটাকে সবসময় ফ্রেন্ডসে দিয়ে রাখবো। আর এখানে যে অপশনটা আছে অপশনটা আমি অন করে দেবো। তাহলে কেউ যদি আমাকে ট্যাগ করে তাহলে আমি ওইটা যাচাই বাছাই করে তারপরে যদি অ্যাকসেপ্ট করি তাহলে পোস্ট হবে, আর যদি অ্যাকসেপ্ট না করি ডিক্লাইন করে দিই তাহলে আর পোস্ট এটা হবে না। তো এই ছিল আজকের ভিডিও।
আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।